না।
তো হরি গেলে তো এই কথা হুনো না, ইন্দি কেন হুমাই দেও না, ইন্দি হুমাই দেও।
তো দাদা না, দাদাকে একটু আদর করে দাও।
আমি আদর করবো না।
দাদা আনবে তো তোমার জন্য জিনিস।
কিচ্ছু আনবে না।
তাহলে দাদুকে আদর করে দাও। দাদুকে আদর করে দাও।
দাদু, আমি অনেক আদর করি।
দাদুরে না আদর করিবা?
হ্যাঁ।
তো দাদুর টাকা রুজি করছে কে?
দাদু।
দাদু না টাকা রুজি করছে, দাদা না টাকা রুজি করছে। এগুলো সব দাদার টাকা।
এটা দাদার টাকা না, এটা আমার টাকা।
এই, এগুলো দাদার টাকা।
আমার বাবা টাকা দিছে।
বাবা এমনি টাকা দিছে।
ওই টাকা আমাকে
কে বলছে? এগুলো সব দাদার টাকা।
আমি তো
হ্যাঁ। একটু হুমাই দাও, একটু হুমাই দাও, হুমাই দাও। এই, তাহলে দাদা তোমার জন্য কিচ্ছু আনবে না।
আনবে না। শুধু দাদা।
দাদা,
আমি তোমার নুডলস দেখছি।
হ্যাঁ, ঠিক আছে।
নুডলস কার? কি?
ও দাদুর আইন বেলা দিত না দাদা।
হ্যাঁ।
দাদুকে আইন বেলা দিত না তোমার জন্য লজেন্স।
কি?
আনবে, আনার জন্য দিবে না, দাদা দিবে না, আনতে দিবে না। এই যে আইসক্রিম আনতে দিবে না।
না, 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 দাদু বলছে আইসক্রিম খাওয়া যাবে না, এটা বলছি না।
কেন? কেন বলছে?
এইটা ইয়ে করে, যেমন ধরো, এটা গলা ব্যথা করবে।
হ্যাঁ। ডাক্তার নিষেধ করছে?
বাবা বলছে দান, আমার বাবা আমি আইসক্রিম খামু। এখন দিচ্ছে না।
কচু, কচু, কচু।
আমি বলবে।
এইটা।
এ কচু।
ললিপপ ইয়া।
ললিপপ?
হ্যাঁ।
দাদু বলছে ললিপপ খাতে দাও।
ললিপপ খাই তো।
দাদু, দুধ টাকা।
নুডলস তোমার।
আমার? আমি তো নাচো।
তোমার লাগছে।
আমার তো নাচো।
কেন?
দেখছো তো, গেছে, গলা দিতে হবে।
তোর। এটা কার? এটা?
তুমি খাও, তোমার জন্য।
আমার জন্য? দিবে না। সেটা আমাকে নজর দিবে।
তোমাকে দিবে?
এমনি করে দিবে।
দেন।
আচ্ছা।
আরে স্যান্ডেল গান দিয়েছে, ওই স্যান্ডেল।
আব্বুরা বাজারে যাইতে লাগছে, দাদা কয় আরে কিনি আদর করি দাও, কয় যে আদর করতাম না। দাদা কয় যে না, আদর ন করলে তো লাগে, কয় যে দাদু আনবো, আনে না আনন লাগতো না।
দাদু, আমি তো তা ওই দিশু আনি।
জি। দিছু নেই?
দিছু।
আচ্ছা।
ওই ছোট ছোট দিছু।
আচ্ছা।
ওই বাবা দিছি দে। তোকে আমি দিছু দিছি দে, এটা দিয়ে আছো।
আচ্ছা, আচ্ছা।
ওই বাবা দিছু আনি।
আচ্ছা, দিছু।
অনেক ছোট ছোট।
ডাকে তারা দাদু ডাকে।
দিছু আনবো, দিছু।
দিছু। তারা দাদু কি বলে দেখো তো।
হ্যাঁ।
আম পাইছে?
দাদু। দাদু, দাদু, ওদের নামে ডাকতেছি।
আচ্ছা।
দাদু। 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 আমি তোর নামে আমি ডাকতেছি।
এই, কি আমার কি লেখা রে?
তুই কি আম খাইছত নাকি?
দেখা যাচ্ছে কিন্তু। হুঁচি না?
কত খাইছত?
দিলে কাইলে তো খাইলাম সিবাইতে।
হ্যাঁ।
আরে, আরে, আই। বড় সারি হলে সারা ঘন্টা।
দাদু, আমি তো
আমরা সব আইজন লাগবো। হ্যাঁ?
দাদা, দাদা।
যাবা হিতির দাদু আর বাপের কাছে যাইতো, আর এক উফর ইয়েলার যাইবেল্লাই বলি। কারণ অঙ্গা ব্যাগ আছে হিয়েনে, কাক্কা যাইবো গো কাইল্লা ঢাকা, ঢাকাত্তুন আমেরিকা যাইবো ডাইরেক্ট। সবাই কাক্কারে যাইতো হইছে। কাক্কারে চাইতাম আইছি, ইয়া কাইল্লা আমেরিকা চলি যাইবো। কাক্কা আবার কত্তে আইবেন? হ্যাঁ? চাচি, কি অবস্থা? চাইতাম আইছি আন্নে করে। কাইল্লা তো চলি যাইবেন। কয়টায় আইতেন ন? আইয়েন, চলি আইয়েন। মুন্নির কি অবস্থা, আছে নি বালা? কাকারে বলে শেভ করে দিব ভাইয়া, কাকা দেখে না চোখে। বাবা। দেখছেন? আন্নে হারেন না? কাকা?
বাড়িতে না, এখানে মানুষ নিজে নিজে শেভ করবে, এখানে তো আর সেলুন নেই।
আন্নে হারেন না? কিলে?
এটা অভ্যাস থাকতে হয়, সবাই এটা অভ্যাস থাকে না।
হাত কাঁপে নাকি?
আরে না।
না।
এসেছে কাকার বাথরুম, ইয়ে রুমের লগে অ্যাডজাস্ট করা। আন্নে বাথটাবিতে গোসল করেন নে? হ্যাঁ? শুই থাকে না ইচ্ছে গরমিতে?
এটা কি আমেরিকা তো নিচ্ছেন?
না, ইয়া বাং।
যাবা? দাদা তো চলে যাবো, দাদু তো চলে যাবো, দাদা দাদু সব চলে যাবো,
যাবে না।
চলে যাবে কালকে। ইয়া গোছানি শেষ, আর গোছাতে গোছাতেও তো শেষ হয়ে যায়।
না না না, এটা নতুন কালকে লাগাইছিলাম।
রেজারিং কোন দিন আনছে?
আমি কেন দেবো?
একটা কাজ করতে ভাইয়ার মনে ইয়ে গেছ না, ভাইয়ার মনে চলিয়ে ভাইয়ার
হ্যাঁ ইয়া রেজা দিও না, চলো যাবা। তুমি থাকো, ওই যে বাবা রেজার আনতে যাচ্ছি, রেজার আনতে যাচ্ছি, রেজার তুমি থাকো। আব্বুরা তো বইবে টেলিভিশন স্যার। আব্বু কি আসান? ভাইয়া রেজার লাগেছে, কারণ কাকার হাগে দি বলে শেপ করতে পারেন না, লঙ্গা হাতের গেছে হিললে ধর
রে দাদা কই হ্যাঁ গেছ না?
রেজার লাই চিনি নে তোরা, এত রেজাল রেজাল্ট তো ভাবি কত ভরা দেখেছিল সে কি ফুফি তো চলে আসছি, তুমি কান্না করো নাই? কান্না করো নাই? ফুফি তো চলে আসছি,
না, আমি এখানে কান্না করি নাই তো।
কান্না করো নাই?
না,
এখানে কেমন লাগতেছে? হ্যাঁ কি অঙ্গ শেপ হয়ে গেছে তো, একে নিট অ্যান্ড ক্লিন।
হুম।
চাচা ভাই হুদন এক এক চেহারা। কাকা মাথাতে কলপ করেন না,
কলম দিতেন না?
না, যাই করুন।
যাই করবেন।
আচ্ছা ঠিক আছে,
হয়েছে।
দাদা মুখ দিয়ে এলাম, সুন্দর করিয়া মুখ দিয়ে এলাম, শেষ।
বুঝি তো কি খুশি। ইয়ে আই, খালি ইয়ে আই. এখানে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
উনি তো চলে যাবে কালকে,
না, যাবে না।
যাবে, চলে যাবে।
তোমরা থাকো।
হ্যাঁ
হ্যাঁ, আপনি একটু আফটার শেভ লাগাই দেন, মুখটা মুছি একটু আফটার শেভ লাগাই দেন।
স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল ও আর্টিলারি পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। তত্ত্বাবধায়ক নেতা কিম জং উন কোন এক স্থানে করা হয় এই মহড়া। এতে 600 millimetre multiple launch rocket system ও হোয়াসং 11 নামে ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা যাচাই করা হয়।
ভাই কি
মহড়া ঘিরে নতুন করে উদ্বেগ জানিয়েছে প্রতিবেশী দেশগুলো। এছাড়াও উত্তর কোরিয়ার পূর্ব উপকূল থেকে একাধিক ব্যালিস্টিক মিসাইল ছোড়ার দাবি করেছে দক্ষিণ কোরিয়া, জাপান।
চলো বাসায় চলে যাই, আমি চলে যাবো, আমার ফুফির কাজ আছে। ফুফি মুরগি বাদি নাই, ফুফি মুরগি বাদি নাই তো,
তুমি যাইও না।
মুরগি বাঁধতে হবে তো আমাকে।
মেক্সিকোতে একটি কনসার্টের স্টেজ ভেঙে অন্তত 7 জন আহত হয়েছে। স্থানীয় সময় এই দুর্ঘটনা কর্তৃপক্ষ জানায়, মাদেরো এক সঙ্গীতানুষ্ঠানের জন্য তৈরি করা হয়েছে মঞ্চ।
না মুরগিগুলো শিয়ালে নিয়ে যাবে, চলো তাহলে তুমি থাকো, ফুফি চলে যাই, আমি চলে যাই, আমার এখানে কাজ নাই।
প্রবল দমকা হাওয়ার কারণে হঠাৎ ভেঙে পড়ে মঞ্চের একটি অংশ।
টাটা টাটা, যাবা দাদুর কাছে চলো, দাদুর কাছে
এরপর আহত দুজনকে হাসপাতালে।
না, তাহলে যাবো না।
না।
যাই তো সান্না জোর করি আনছি হিতিরে। আই বলে হিতি দেখতাম, আই অন মরগো বান্ধিনো হিতিলে বলি। হ্যাঁ কি না সিঙ্গড়া নাই। এই যে দাদা দেখছ,
মামা বলাইতো না।
দাদা সালাম দাও।
আন ফটাই না।
আই তো সান না।
আইয়ে পরেতে রায় জিজ্ঞর হাইছে তোমারও হাইব বাবা না তোমার বাইরে আর দেখাইতো না।
জানগনি মামা।
যাই বাবু বইটা কি মুয়া সই যে বলে নানা দমু বই।
তারা খালাম্মার শোক অন শেষ হয় না,
কেন সব শেষ হয় তোমার শোক।
বাইহুত মারা গেছে তারা খালাম্মার।
আবার যাই কই যাই।
আন্না তো আন্ডা যাইতে সময় কইও জান
কই চাই জানি।
কারে কই গেছে তো শুনিনো। আন্ডা ওই যে ইয়াত যাইয়ে যে কন্ড যাইয়ে ওকে দাওয়াত খাইতে যাইতে আন্ডা দেখছি, মার্কেটে গেছিলাম, আন্ডা দেখছি আন্ডা জিল লগে। তারা খালাম্মার বাইহুত মারা গেছে, বয়স মাত্র 20 বছর, ইলে ইয়ার কষ্ট বেশি। বাসায় চলো। ইয়া যাইয়াম মা কাকারে চাইতো আইছে। হ্যাঁ আস্তে আস্তে যান গই।